Welcome to Target Job. Target জবে আপনাদের সকলকে স্বাগত জানাই। এবার SSC GD এবং আরআরবির সামনে মাঠ রয়েছে। অনেক ছেলে মেয়ে ভাবছে আমরা মাঠ কমপ্লিট করতে পারবো না, কিংবা আরআরবির মাঠ সবথেকে কঠিন, ইন্ডিয়ান আর্মির মতো মাঠ। পাঁচ পঁয়তাল্লিশ পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে আপনাকে ষোলোশো মিটার রান করতে হবে। তার মধ্যে লং জাম্প রয়েছে, হাই জাম্প রয়েছে, আরও অনেক কিছু রয়েছে। তো যদি কোনো স্টুডেন্ট, কোনো ক্যান্ডিডেট মনে করছো যে আমি সঠিক সময় পাস করতে পারছি না, আমার চাপ হচ্ছে, একা একা প্র্যাকটিস করতে পারছি না, আমরা বলবো দায়িত্ব নেব আপনার, দায়িত্ব সহকারে আপনাকে আরআরবির যে ষোলোশো মিটার রান, সেই রানটা পাস করাবো এবং এসএসসি জিডির যে পাঁচ কিলোমিটার রান আছে চব্বিশ মিনিটে, তার আগেই কমপ্লিট করিয়ে আমরা দেখাবো। তো এইটুকুটা আমরা বলবো। আমরা এখানে যেসব ক্যান্ডিডেট বাইরে থেকে আসছে তাদের জন্য থাকা এবং খাওয়ার ব্যবস্থা রেখেছি এবং দিনে দুই বেলা ফিজিক্যাল ট্রেনিং হবে, দুই টাইম ফিজিক্যাল ট্রেনিং, একটা সায়েন্টিফিক প্রসেসে সম্পূর্ণ ফিজিক্যাল ট্রেনিং হবে সায়েন্টিফিক প্রসেসে। আমরা এইরকম ফিজিক্যাল ট্রেনিং করি না যে ফিজিক্যাল ট্রেনিং করলে আপনার চোট আঘাত হয়ে যাবে, চোট হয়ে গেলেন আর দৌড়াতে পারছেন না, কমপ্লিট করতে পারলেন না, ওই রকম নয়। আমরা ফিজিক্যাল ট্রেনিং করাই সায়েন্টিফিক প্রসেসে, আমরা রুলস রেগুলেশন অনুযায়ী ফিজিক্যাল ট্রেনিং করাই। গরু ছাগলের মতো দৌড়ায় না। আমি জানি তার কতটা এবিলিটি আছে, তাকে কতটা লোড দেব, লোড ক্ষমতা কতটা রয়েছে, সেই অনুযায়ী আমরা তাকে তৈরি করব। অনেক প্রতিষ্ঠান দেখবেন, অনেক জায়গায় দেখবেন যে বাইরে থেকে হয়তো কোনো ট্রেনারকে নিয়ে চলে আসলো, ফৌজিকে নিয়ে চলে আসলো, সে হু হা করে জোর একবার জোর দিয়ে রান করতে লাগলো, তখন দেখবেন সে ক্যান্ডিডেটের হয় সিম পেন শুরু হয়ে গেল, হ্যামস্ট্রিং পেন শুরু হয়ে গেল, অনেক রকম পেন দেখা দিবে। তো আমি বলবো ওরকম নয়, সঠিক কোচের কাছে যান, কারণ অ্যাথলেটিক্স যারা তৈরি হয় তারা কিন্তু কোচের কাছে তৈরি হয়। আর কোচ সেই মানুষ যে একজন ক্যান্ডিডেটের তার ধারণ ক্ষমতা এবং সে কোন লেভেলে কতটা পারফরমেন্স দিতে পারবে এবং তার পারফরমেন্সটা কীভাবে এগোবে, তার ট্রেনিং যে শিডিউল, ট্রেনিং প্রসেস, সে একমাত্র কোচই জানে, আদার্স কেউ জানে না। আর কোচ হওয়ার জন্য তাকে অনেক কিছু পরিশ্রম করতে হয়, পড়াশোনা করতে হয় এবং তাকে কোয়ালিফাই করে পাশ করে কোচ হতে হয়। আমি বলবো যে ট্রেনাররা ভালো, খারাপ নয়, যারা ডিফেন্স লাইন থেকে এসছে ট্রেনার হয়ে তারা ভালো, খারাপ নয়, কিন্তু কোচ হচ্ছে তাকে সায়েন্টিফিকভাবে তৈরি করবে। তাই আর দেরি নয়, যারা ভাবছো যে আমরা হান্ড্রেড পার্সেন্ট সফলতা নেব, আমরা ওই জন্য গ্যারান্টি দিতে পারি, আমরা ওই জন্য গ্যারান্টি দিতে পারি যে আমরা সফলতা অর্জন করাবো। কেউ পনেরো দিন আগে এসছে তাকেও সফলতা অর্জন করিয়ে দেখেছি, কেউ দশ দিন আগে এসছে তাকেও সফলতা অর্জন করে দেখেছি, কেউ দু মাস আগে এসছে তাকেও সফলতা অর্জন করে দেখেছি। এখন বর্তমান সিজন চলছে SSC GD, যারা জিডির জন্য প্রিপারেশন নিচ্ছ মাঠের জন্য স্পেশালিভাবে, তাদেরকে বলবো মাঠ, মেডিকেল সমস্ত কিছু চেক করবো আমরা। দুই রকমভাবে আপনাকে টেস্ট নিব এবং বলে দেবো মেডিকেলের সমস্যা থাকলে এটা ঠিক করুন দু মাসের মধ্যেই। ধন্যবাদ। এবার আমাদের বলি আমাদের ঠিকানা Alia Chhabghati, Aurangabad, Murshidabad. Mobile number seven double zero one seven four one four two two. এটা শুধু SSC GD এবং আরআরবি ক্যান্ডিডেটদের জন্য রইল ভিডিওটা।